বিছানায় শোয়া মাত্র যদি হাজার হাজার চিন্তা আপনার মাথায় গিজগিজ করতে থাকে, যে কারণে আপনার ঘুমাতে দেরি হয়, তাহলে আজকের একটা যুগান্তকারী স্লিপ হ্যাক শেয়ার করব, যেটা আপনাকে ম্যাজিক্যালি ঘুমাতে খুব সাহায্য করবে। হ্যালো, আমি কানিজ, আমি একজন বায়োকেমিস্ট এবং dear writer health consultant. Research backed ডেটার সাথে লাইফস্টাইলকে মিলিয়ে কাজ করতে আমি ভালোবাসি। আমরা ছোট্ট একটা ব্রেইন গেম খেলবো। কেন? তাহলে হাজার হাজার যে চিন্তাগুলো মাথায় আসে সেই চিন্তাগুলো আমার ব্রেইন করার সুযোগ পাবে না, কারণ সে ব্রেইন গেম খেলতে ব্যস্ত থাকবে। আবার গেমটা এতটা কঠিনও হবে না যে সেটা খেলতে গিয়ে আপনি উত্তেজিত হয়ে পড়ছেন অথবা আপনার স্ট্রেস ফিল হচ্ছে। কীরকম গেম হতে পারে? খুব সহজ। আপনি যে কোনো একটা ক্যাটাগরি ফার্স্টে চিন্তা করে ফেলবেন, যেমন প্রাণীর নাম, ফলের নাম, মুভির নাম, এরকম যে কোনো কিছু হতে পারে। এরপর আপনি প্রতিটা অক্ষর দিয়ে সেই ক্যাটাগরিতে পড়ে এমন জিনিসের নাম মনে করার চেষ্টা করবেন। যেমন আপনি যদি ফলের ক্যাটাগরি সিলেক্ট করেন এবং আপনি অ্যালফাবেটিক্যালি চিন্তা করেন, তাহলে হবে A for apple, B for banana, C for coconut, এভাবে যেতে থাকবেন। আপনি আরও একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যখন আপনি অক্ষর মনে করবেন তখন আপনি শ্বাস নেবেন এবং যখন আপনি ক্যাটাগরি অনুযায়ী কোনো নাম বলবেন তখন আপনি শ্বাসটা ছেড়ে দিবেন। এতে করে আপনার শ্বাসের ওপরও একটা রিদমিক কন্ট্রোল তৈরি হবে। যদি এমন হয় যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করার পরে সেটা আপনার কাছে কঠিন মনে হচ্ছে, তাহলে খুব সহজ ক্যাটাগরিতে চলে যাবেন। যেমন হতে পারে মানুষের নামই নিয়ে চিন্তা করছেন, যেমন কতে কালাম, খতে খালেদ, গতে গফুর। এক্সের নাম বাদ দিয়ে চিন্তা করবেন প্লিজ, না হলে আবার অন্য মেমোরি ট্রিগার হয়ে যেতে পারে। এই হ্যাকটা অবশ্যই কাজে লাগাবেন এবং এই হ্যাকটা তাদের ক্ষেত্রে ম্যাজিক্যালি কাজে লাগবে যারা এডিএইচডির পেশেন্ট এবং অনেক বেশি চিন্তা ভাবনায় ডুবে থাকে এবং ঘুমাতে গেলে অনেক কিছু নিয়ে চিন্তা করেন। আগে হ্যাকটা ট্রাই করে অবশ্যই জানাবেন কতক্ষণ লাগলো আপনার ঘুমিয়ে পড়তে। সামনে অন্য কোনো হ্যাক নিয়ে আবার আসবো, ততদিন ভালো থাকবেন।